কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা।
সবাইকে আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দেরকে আমার প্রণাম। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালোই আছি, দেখে বুঝতে পারছো। তো আজকে হচ্ছে 28শে এপ্রিল, বারটা ছিল হচ্ছে রবিবার। তো আমি ব্লগটা বিকালবেলা থেকে শুরু করেছি, তখন ঘড়িতে বাজছে 3:30টার মতো। তো এখন যে আমি পার্লারে চলে এসেছি। তো আমি ভাবলাম যে আমি যাত্রিক যাব না, সাজবো না, যেহেতু অনেক জার্নিং, লং জার্নিং আমার কাছে ভালো লাগে না, তার জন্য মানে ভেবেছিলাম যাবোই না, সাজবো না। তো দিদিভাই বলছে কি, কেন যাবি না, দাদার বিয়ে, এই বিয়ে তো আর পাবি না, গরম তো সবসময় লেগেই আছে, আয় আমি তোকে সাজিয়ে দেবো। তো দিদিভাইয়ের কাছে চলে গেলাম। তো এখন যেহেতু বিয়ের সিজন, তো অনেক ব্রাইডাল আছে, পার্টি মেকআপ আছে। তো এই যে ফার্স্ট আমি, তারপর হচ্ছে সিরিয়াল নাম্বার করে এক এক করে আসবে আর কি। তো দেখো হালকা পাতলা একটু কি লাগিয়েছে, তো ঠিক জানি তো মেকআপ সম্পর্কে এত অভিজ্ঞতা আমার নেই। তো কি বলতো, দিদিভাই কিন্তু নিজের দিক থেকে চেষ্টা করেছে সুন্দর করে সাজানোর জন্য। তো হয়তো আমি দেখতে খারাপ, তার জন্য মানে আমার কাছে এতটা ভালো লাগেনি, এমন একটা লাগছে। আর আমাকে যেহেতু প্রচণ্ড পরিমাণ ঘামায়, তার জন্য একটু পর পর ঘামাচ্ছে, তো মেকআপটা ওর মনে হয় নষ্ট হয়ে যাচ্ছিল। তো যাই হোক, যতটুকু সাজিয়েছে দিদির দিক থেকে দিদি পুরোটা, যাই হোক যতটুকু যা হয়েছে ওইটাই সন্তুষ্ট। তো মেইন কথা আমার ব্লাউজটা ঠিক হয়নি আর কি, মানে এতটা শিলানিটা ভালো হয়নি। তো যাই হোক, রেডি হয়ে গেছি এখন একবারে বিয়ে পার্লার থেকে সেজে আমি মাসির বাড়িতে চলে এসেছি। মোটামুটি সবাই রেডি হয়ে গেছে, তো আরও কয়েকজন বাকি আছে। তো আমি রেডি হয়ে একটু মানে তোমাদের সামনে আসলাম আর কি। যে কেমন জানি লাগছে আমাকে দেখতে, মানে অন্যরকম একটা লাগছে, আমার মন মতো হয়নি আর কি। তো যাই হোক, এটা হয়তো আমারই ইয়ে ছিল। তো দিদিভাই ও এমনিতে দিদিভাইয়ের কাজ খুবই ভালো। এখন ঘড়িতে বাজে সন্ধ্যা 7:30টার মতন বাজে আর কি। তো এই যে দাদাকে ঘর থেকে বের করছে আর কি, মানে মায়ের কোল থেকে বের করছে। তো ওই যে রিচুয়ালগুলি আমি ঠিক ভিতরে ঢুকতে পারিনি, তার জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এই যে মা দুধ খাইয়ে দে, জল খাইয়ে দে, মায়ের কোল থেকে ছেলেকে আনে, তো ওইটা আর কি। এই যে তোমাদের দাদাভাই হচ্ছে বোনের জামাই, তো এইগুলি তো বোনের জামাইকে করতে হয়। তো দাদার সাথে সাথে ও আছে।
মনে দিদি অনয় না।
তো আমরা বসে পড়েছি বাসের মধ্যে। তো বাসে করে যাব আর কি, বরযাত্রী যেহেতু অনেকটা লং জার্নি, তার জন্য সে বিলোনিয়া থেকে আগরতলা। তো এখন ঘড়িতে 7:40 বাজে, সবাই এখনও আসেনি। সবাই গাড়িতে উঠে বসে গেছে। তো মোটামুটি আমরা হচ্ছে বিশালগড় অবধি পৌঁছে গেছি, আর বেশি দূর নেই। তো এখন দেখো অন্ধকারের মধ্যে কেমন যেন দেখা যাচ্ছে, একটু একটু সোনার গয়নাগুলি জাস্ট বোঝা যাচ্ছে। একবারে বিয়ে বাড়িতে যা। এখন বাজে হচ্ছে ঘড়িতে 11:40-এর মতো। তো আমরা চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়েটা হবে হচ্ছে বিয়ে বাড়িতে আর কি। যেহেতু যতটুকু শুনেছি বৌদিদের বাড়িতে একটু জায়গাটা কম আছে, তার জন্য বিয়ে বাড়িতে বিয়েটা হবে। তো এই যে আমাদের বরযাত্রী সব চলে এসেছে। তো এইখানে হচ্ছে ওই যে গেট ধরে না, তো ওখানে একটু সময় তো লাগবে, এ পক্ষের ও পক্ষের দুই পক্ষের কথা বলবে। তো তার জন্য ওরা উপরে গেছে, আমরা এই সাইডটা দাঁড়িয়ে আছি। ওদের সময় যেহেতু লাগবে তার জন্য ওখানে যাইনি আর কি। এই যে একটু সামনে এগিয়ে আসলাম, তারপরেও দেখছি কি ওখানে কাজ এখনও মিটেনি, ওই যে স্প্রে মারছে একজন, একজনকে আরেকজন মুছিয়ে দিচ্ছে। তো যাই হোক, ভিতরটা ঢুকি, বাইরে সব কাজ মিটিয়ে চলে আসলাম ভিতরটা। তো এখানটাতে হবে বিয়ে, আর ওইখানে দাদাকে বসানোর জন্য দিয়েছে। এই সাইডটা হচ্ছে সবাই মিলে বসবে আর কি, এটা হচ্ছে বিয়ের আসর। তো এই যেখানে দাদা দিদি বসে আছে, দাদা দিদি কি বলছে কি জানি। তো এই যে আমি একটু ঢং করে নিচ্ছি সাইডটা দাঁড়িয়ে। তা ওই পাশটাতে হচ্ছে খাওয়ানো হচ্ছে। আর ঘড়িতে বাজে 12:30 1টার মতন বাজে, বিয়েটাও শুরু হয়ে গেছে। তো যেহেতু মানে অনেকটা দেরি হয়ে গেছে, এখন আমাদের খাওয়া হয়নি। প্রথমে ছিল হচ্ছে পকোড়া কফি স্টল ছিল, তারপর হচ্ছে একটু পরে মিষ্টি দিয়ে দিল, তারপর হচ্ছে আমাদেরকে খেতে দিয়ে দিয়েছে আর কি। তো আমরা খেতে খেতে প্রায় 2টা 2:30 3টের মতন বেজে গেছে, অনেকটা রাত।
কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। ছুঁয়ে যায় আজ মন, ভরে যায় জীবন। কিছু হাসি, কিছু আশা, কিছু মধুর ভালোবাসা। লা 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 লা, লা লা লা। আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে।
বাজে 3টে, আমাদের বিয়ের কাজ মোটামুটি হয়ে গেছে, আমাদের বলতে ওদের আর কি। তো কুঞ্জবন থেকে চলে এসেছে, তো এখন বিয়ের আসরে গেছে, তো এখন আমরা খেতেও চলে এসেছি। তো এই যে আমি, দাদা, দিদি আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো প্রথমে দিয়েছে ডাল ভাজা, তারপর হচ্ছে মুড়িঘণ্ট, তো তারপর দিয়েছে মাছের কালিয়া, তারপর ট্যাংরা মাছ দিয়েছে, মাংস, চাটনি, আইসক্রিম সব কিছু দিয়েছে। তো ওদের মালা বদল, সাত পাকে ঘোরা, মোটামুটি কুঞ্জবনে যা কাজ ওগুলো সব হয়ে গেছে। তারপর হচ্ছে আমরা খেতে বসলাম আর কি, যেহেতু বাড়িতে আসতে হবে, 3টের মতন বেজে গেছে, ভোর 3টে বেজেছে। এমন বিয়ে আমি জীবনেও, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এমন বিয়েতে গিয়েছি আর কি। তো এমন বিয়েতে আমি আর কখনো যাইনি। তো আস্তে আস্তে সেই সকাল 6টা বেজে গেছে। তো এই যে আমাদের সব খাওয়া কমপ্লিট হয়েও গেছে। যেহেতু আমাদের ওখান থেকে ঠাকুর মশাইকে নিয়ে গেছে আর কি, মানে আমাদের যে পক্ষের ঠাকুরটা ওটা আমাদের সাথে করে নিয়ে গিয়েছিলাম, তার জন্য রাত্রেবেলা বাসি বিয়েটা হয়ে যাচ্ছে। সকালবেলা তো ঠাকুরমশাই থাকবে না, তো তার জন্য রাতের বেলা সব নিয়ম কানুন করে সিঁদুর দানটা হবে হচ্ছে সকালবেলা আর কি। তো এখন ঘড়িতে হ্যাঁ 3:30-এর মতন বাজে আর কি। তো এই যে ওরা এখানে সাত পাকে ঘুরে কি জানি সুতা দিয়ে কি জানি কি করছে, মানে কেমন জানি একটু নিয়মগুলো লাগছে আর কি। তো এক একজনের তো এক এক নিয়ম থাকে না, তার জন্য আর কি। তো এই যে ওরা এখানে ঘুরছে, চার পাঁচটা তো চারটা কলা গাছ আছে, আর সবাই এখানে দাঁড়িয়ে দেখছে আর কি।
তো যাই হোক, ওরা ওদের নিয়মকানুন করুক। একজনের দিকে আর তাকানো যাচ্ছে না, ঘুমে সবাই চোখগুলি মানে লাল লাল হয়ে আছে, সবার চোখ অনেক অনেক ঘুম। বুঝতে পারছো যেহেতু 3:30টার মতো হচ্ছে আংটি খেলা হবে আর কি। বউ লুকাবে, বড় লুকাবে। তো প্রথমে বর লুকাবে তিনবার, বউ বের করবে, তারপর বউ লুকাবে, বর বের করবে আর কি। তো যে বেশি পায় আর কি, তিনবার থেকে একবার দুবার বা যে জিতে, তো ও সবসময় বলে আর কি যে কোনো জিনিস একটা রাখলে বর যদি রাখে তাহলে বউ যদি খুঁজে পায় তাহলে বউ সবসময় খুঁজে পাবে, আর এমনটা বলে আর কি। তো যাই হোক, ওরা এখানে খেলছে, ওদের খেলা টেলা সব হয়ে গেলে আমরা বাড়িতে চলে যাব। তো এই যে
গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয়না দেরি ফুল সজ্জে পালা বদল কবে। আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। প্রজাপতি বসল গায়ে ফুটল বিয়ের ফুল রে, স্বপ্নে বিভোর মোরা মন তাই হলো আকুল রে। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল শয্যা।
তো বন্ধুরা, এখন ঘড়িতে বাজে হচ্ছে 4:30টার মতো। আমরা রওনা দিয়ে দিয়েছি, অনেকটা পথ চলে এসেছি। দেখো ভোর হতে হতে যাচ্ছে, এমন সময় হয়েছে আর কি। তো আমরা প্রায় বিশ্রামগঞ্জ এমনটা মনে পেরিয়ে গেছি আর কি। তো এই যে সবাই তো বাসের মধ্যে এক ওদিক করে শুয়ে আছে সব, তো এক একজন মানে কি বলবো ড্রেস ট্রেস খুলে মানে বাসের মধ্যে কি করবে বলো, এতটা লং জার্নি। এমন বিয়ে আমার লাইফে ফার্স্ট খেলাম যে সে রাত্রিবেলায় গেলাম, ভোরবেলায় বাড়িতে এসে পৌঁছালাম আর কি। তো যাই হোক, অনেকটা ভোরও হয়ে গেছে। দেখো এখন ঘড়িতে 5:30টার মতন বেজেও গেছে। তো আমরা গজ্জি উদয়পুর পেরিয়ে চলে এসেছি, তার বেশি সময় নেই। এই যে আমরা চলেও এসেছি বিলোনিয়াতে। তো এখন ঘড়িতে বাজে 6:15। তো যাই হোক, এখন আর ঘুমাবো না, যেহেতু এখন ঘুমালে হচ্ছে কি বলতো একটু মানে শরীরটা বেতাল হয়ে যাবে। তো এখন যাব, গিয়ে হচ্ছে প্রথমে ফ্রেশ হবো, তারপর হচ্ছে খোপা টোপা এগুলি খুলে স্নান করে তারপর একটু পরে ঘুমাবো, কারণ এখন ঘুমালে মানে একে তো শরীরটা ঝিমঝিম করছে, তাহলে পরে শরীরটা আরও খারাপ হয়ে যাবে, তার জন্য প্রথমে ঘুমাবো না। তো দেখো পেছনে সবার অবস্থা খুবই খারাপ। আজকের মতন ব্লগটা এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, পরে ব্লগ।